আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম হলো ইনফিনিক্সের Hot 50 Pro Plus, 8 GB RAM, 256 GB. যাদের মিড রেঞ্জের মধ্যে একটা কার্ভ ডিসপ্লের প্রয়োজন বা যাদের কার্ভ ডিসপ্লে ভালো লাগে তাদের জন্য বলবো, আপনাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে Infinix Hot 50 Pro Plus. So এটা হলো আউটলুক, দেখতে পাচ্ছেন এটার মধ্যে JBL পাচ্ছেন এবং হলো 5 ইয়ার প্রোটেক্ট, মানে এটা একদম টেস্ট করা যে আপনারা 5 ইয়ার আপনাদের মন মতো করে আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে। 8 GB RAM, 256 GB. আর এটা হলো আপনার মিডিয়াটেকের Helio G100 processor, 3D curve display, 33 watt charger এবং 5000 এমএচের ব্যাটারি। এটা প্রাইস হলো মাত্র 23,999 টাকা। মাত্র 23,999 টাকার মধ্যে পেয়ে যাবেন Infinix Hot 50 Pro Plus. But যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে, বিশাল ডিসকাউন্ট থাকবে। তাদের জন্য Infinix Hot 50 Pro Plus hot colour তাদের জন্য থাকবে মাত্র মাত্র 22,500 টাকা। 22,500 টাকার মধ্যে HR টেলিকমে পেয়ে যাবেন Infinix Hot 50 Pro Plus. So দেরি না করে এখন চলে আসুন Panthapath Bashundhara City Shopping Mall, basement 1, shop number 6, HR টেলিকমে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার, যদি ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট পারচেজ করতে চান যোগাযোগ করবেন 01878287864 নাম্বারে।